মেয়ে তরমুজ খেতে চেয়েছিল, তাই বাবা বিশাল বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আর সেটা দেখে আমি তো ভয়ে পেয়ে গেছি, আল্লাহই জানে কী অবস্থা হয়। এত বড় বড় তরমুজ যদি নষ্ট হয় তাহলে কতটা লস হয়ে যাবে ভাবতে পারছেন? তো সেটা ভেবে মনে মনে আল্লাহকে ডেকে ডেকে কাটছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন দেখি কি সুন্দর হয়েছে তরমুজটা, বিশ্বাস করবেন না, এত লাল আর খেতে এত মজা হয়েছে, একদমই মিষ্টি ছিল, অনেক ভালো ছিল। তো তরমুজটা কিনে কিন্তু আমার হাজব্যান্ড একদমই জিতে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে তরমুজটা। তরমুজ কেনার আগে কিন্তু আমরা ভয়ে ভয়ে থাকি, একদম বাসা পর্যন্ত যখন কাটি তখন একটু ভয়টা দূর হয়, কারণ যখন ভালো পাই তখন ভীষণ খুশি লাগে, আর যখন খারাপ পাই তখন অনেক মন খারাপ হয়। তো যাই হোক, এখন তরমুজটা খেয়ে নিজেও খেয়েছি, সবাইকে দিয়েছি, আর নিজে তো একদম ঠান্ডা হয়ে গেছি তরমুজটা খেয়ে এত ভালো লেগেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তা আজকে আমি খাসির মাংস দিয়ে চনার ডাল দিয়ে রান্না করব। প্রথমে অনেকটা পেঁয়াজ আমি ভেজে নিয়েছি ভালো মতো করে, একদম বাদামি কালার করে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজের পেস্টও দিয়েছি। আর এখন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছুই দিয়ে দিয়েছি। এখানে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সত্যি বলতে খাসির মাংসের মশলা কিন্তু ভালো করে কষাতে হয়, কারণ ভালো করে না কষালে মশলার একটা আলাদা ঘ্রাণ হয়। তো যাই হোক, এমনিতেই খাসির মাংস অনেকটাই গন্ধযুক্ত, এগুলো কিন্তু ভালো করে রান্না না করলে তবে কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু ভালো করে সবসময় রান্না করি। আগে আমি খাসির মাংস একদমই রান্না করতে পারতাম না, আর রান্না করলে আমার নিজের কাছেই গন্ধ লাগতো। এখন আর তেমন হয় না, এখন অনেক ভালো রান্না করতে পারি। তো যাই হোক, আমার এখানে খাসির মাংসের চাইতে হাড় বেশি, আর এই হাড় দিয়ে কিন্তু ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তাই আমি আজকে ভেবে নিয়েছি যে আজকে চনার ডাল দিয়ে রান্না করব। কারণ খাসির মাংসের হাড় চাই হাড়গুলো দিয়ে যখন চনার ডাল দিয়ে রান্না করা হয় তখন এত মজা হয়, ডালটা বেশি ভালো লাগে, মাংসের চাইতে ডালটাই বেশি খেতে ইচ্ছে করে। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সেই সাথে এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি ফোড়নটা দিয়ে দিলাম। সত্যি বলতে আমি এরকম অল্প তেল দিয়ে কেন ফোড়ন দিচ্ছি সেটা হয়তো বা অনেকেই ভাবছেন। আসলে খাসির মাংস তরকারিতে অনেকটাই তেল হয়ে যায় এমনিতেই, তো এই জন্যই আমি তেলটা একদম কমিয়ে দিয়েছি। দেখেন কত তেল ভাসছে, তার উপর যদি আমি আবার আলগা অনেকগুলো তেল দিই তাহলে একদম তেল তেলে হয়ে যাবে। আসলে এই ব্লগটা ছিল আমার ঈদের তৃতীয় দিনের ব্লগ। সত্যি বলতে আমরা এবার ঈদে কোথাও বেড়াতে যাইনি। আমার ছেলেমেয়ের মনটা অনেক খারাপ, কারণ আমার হাজব্যান্ড আসলে ছুটিই পায়নি, সে যেটু বেড়াতে নিয়ে যাবে সেই সময়টুকু তার নেই। কি করব আসলে, মাঝে মাঝে ভাবি যে আমাদের জীবনটা কেমন। সত্যি বলতে সবাই দেখি যে ছুটিতে বেড়াতে যায়, আর বছরে ঈদের সময় একটা ছুটি হয়, আর ওই ছুটিতে হাজব্যান্ডরা বাচ্চাদেরকে নিয়ে কত দূরে দূরে বেড়াতে যায়। আর আমাদের ভাগ্যটা কেমন, আমরা কখনো কোথাও বেড়াতে যেতে পারি না। এই বিয়ের এতটা বছর ভরে এই জিনিসটা সবসময় দেখে এসেছি, মানে কোথাও বেড়াতে গেলে তার সময় নেই আর তার ছুটিও নেই। সত্যি বলতে আমি বেড়াতে গেলে একদমই অল্প সময় বেড়াই বেরিয়ে আসতে আমার একদমই ভালো লাগে না।
একটা দিন যদি পুরো দিন বেড়াতে না পারি তাহলে এটা বেড়াতে যাওয়ার মানে কি বলেন? তো যাই হোক, আমার হাজব্যান্ড বলেছিল যে আধা বেলা কোথাও ঘুরে আসি, কিন্তু আমি তাতে রাজি হইনি, কারণ আমার একদম ভালো লাগে না আধা বেলা কোথাও ঘুরে এসে তাড়াহুড়া করে আবার বাসায় ঢুকতে। তাই ভেবেছি যে আজ যাবই না, তুমি যাতে পুরো বেলা আমাকে দিতে পারবে না তাহলে যাবই না। তো যাই হোক, এখানে অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছে। এই কুকিজগুলো কিন্তু অনেক মজা ছিল। আর যে প্যাকেটে কুকিজগুলো ছিল সেগুলো কিন্তু বাদামের। বাদাম আমার একদম পছন্দ না, কিন্তু আমার বাচ্চাদের অনেক পছন্দ। বাদাম আর মধু মিশ্রণে ওই কুকিজগুলো ছিল। কি আর করব, ঘরে বসে বসে এখন ফান্টা খাচ্ছি, কুকিজ খাচ্ছি, টিভি দেখছি, এভাবে সময় পার করছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আর ছেলেমেয়েরাও এতে খুশি, আর কিছু করার নেই, যেহেতু বাবার ছুটি নেই, কি করবে আর। আমার সাথে অনেক ঘ্যানর ঘ্যানর করেছে এদিকে সেদিকে যাওয়ার জন্য, কিন্তু বাবাকে কিছু বলতে পারিনি, যেহেতু বাবা ছুটি নেই, কি বলবে। সত্যি আসলে বাচ্চাদেরও একটা মন, তাই না? ছোট মানুষ তো একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, বড় হলে তো আর ঘুরতে পারবে না। যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকবে।